কোন খাবারটি খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ দই, অপশন বি ডিম, অপশন সি মাংস, অপশন ডি আনারস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ দই। কোল্ড ড্রিঙ্কস খেলে কোন রোগ হয়ে থাকে? Option A cancer, option B ulcer, option C diabetes, option D হাঁপানি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ডায়াবেটিস। কোন মাছ খেলে রীতিমতো নেশা হয়ে যায়? Option A sarpa salpa, option B silver carp, option C piranha, option D mirror carp. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সারপা সালপা। মাটিতে ঘুমালে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? অপশন এ কিডনির রোগ, অপশন বি লিভারের রোগ, অপশন সি হার্টের রোগ, অপশন ডি বাতের রোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হার্টের রোগ। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশন এ আলু, অপশন বি বিট, অপশন সি কাঁচা পেঁপে, অপশন ডি টমেটো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কাঁচা পেঁপে। মানুষের শরীরের কাটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? Option A vitamin D, option B vitamin A, option C vitamin B, option D vitamin K. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ভিটামিন কে। কোন ফল খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? Option A apple, option B jam, option C um, option D strawberry. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আম। হোমিওপ্যাথিক চিকিৎসা সর্বপ্রথম কোন দেশে শুরু হয়? Option A Italy, option B Germany, option C France, option D Canada. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি জার্মানি। পেয়ারা খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? Option A cancer, option B ulcer, option C diabetes, option D হৃদরোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি হৃদরোগ। গরমে পান্তা ভাত খেলে কোন রোগ দূর হয়ে যায়? Option A cancer, option B diabetes, option C ulcer, option D anaemia.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি এনিমিয়া। পৃথিবীর সবথেকে দামি ফলের নাম কি? অপশন এ ড্রাগন ফল, option B Yubari melon, option C strawberry, option D Kashmiri apple. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ইউবারি মেলন। আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে থাকে? অপশন এ ভয়, অপশন বি দুশ্চিন্তা, অপশন সি রাগ, অপশন ডি হিংসা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দুশ্চিন্তা। মোমবাতি তৈরি করেছে কোন দেশ? Option A Japan, option B চীন, option C Bharat, option D Russia. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি চীন। 100 বছর না হলে কোন গাছে ফল ধরে না? অপশন এ নাশপাতি গাছ, অপশন বি বাঁশ গাছ, অপশন সি আপেল গাছ, অপশন ডি তাল গাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বাঁশ গাছ। সবচেয়ে দ্রুত গতিতে উড়তে পারে কোন পাখি? Option A eagle, option B চিল, অপশন সি পায়রা, অপশন ডি হামিংবার্ড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি হামিংবার্ড। নারকেল তেলের সাথে কি মিশিয়ে লাগালে সাদা চুল গোড়া থেকে কালো হয়? অপশন এ আদার রস, অপশন বি লেবুর রস, অপশন সি আমলার রস, অপশন ডি পেঁপের রস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লেবুর রস। কোন ফল খেলে আমাদের শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়ে যায়? Option A apple, option B cherry, option C ডালিম, অপশন ডি কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি চেরি। কি লাগালে প্রচণ্ড কানে ব্যথা দ্রুত কমতে শুরু করে? অপশন এ নিম তেল, অপশন বি রসুন তেল, অপশন সি আদার রস, অপশন ডি পেঁয়াজের রস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পেঁয়াজের রস। কিসের মাংস খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন এ শুকরের, অপশন বি গরুর, অপশন সি মুরগির, অপশন ডি পাঁঠার।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মুরগির মাংস। কি খেলে কিডনি ভালো থাকে? অপশন এ লেবু, অপশন বি মরিচ, অপশন সি রসুন, অপশন ডি পেঁয়াজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পেঁয়াজ। দরজার ঘন্টা বা ডোরবেল কত সালে আবিষ্কৃত হয়েছিল? অপশন এ 1831 সালে, অপশন বি 1833 সালে, অপশন সি 1850 সালে, অপশন ডি 1836 সালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ 1831 সালে। কিসের অভাবে সময়ের আগে মানুষ বুড়ো হয়ে যায়? অপশন এ পর্যাপ্ত ঘুম না হওয়া, অপশন বি অতিরিক্ত চিন্তা, অপশন সি কর্মব্যস্ততা, অপশন ডি সবগুলোই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সবগুলোই। ঝিঙ্গে খেলে কোন রোগে ঔষধের মতো কাজ করে? Option A cancer, option B হৃদরোগ, option C diabetes, option D কোষ্ঠকাঠিন্য। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ডায়াবেটিস। দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে ভালো ঘুম হয়ে থাকে? অপশন এ ঘি, অপশন বি লবঙ্গ, অপশন সি আদা, অপশন ডি গোলমরিচ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ঘি। দুর্বল শরীরে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? অপশন এ ফলমূল, অপশন বি শাকসবজি, অপশন সি ডিম, অপশন ডি দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ফলমূল। কাঁঠালের বীজের সাথে কি মিশিয়ে খেলে যৌন শক্তি 10 গুণ বেড়ে যায়? অপশন এ মধু, অপশন বি কিশমিশ, অপশন সি গরুর দুধ, অপশন ডি মাখন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মধু এবং অপশন বি কিশমিশ।